এবার ইসরায়েলের ক্ষেপণাস্ত্রে উড়ে গেল মোসাদের কেন্দ্রীয় কার্যালয়। ইরান আজকে মঙ্গলবার ইতোমধ্যে বিশটি ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করেছে ইসরায়েলকে উদ্দেশ্য করে। ইসরায়েলের সেনাকেন্দ্র ও মোসাদের এই হেডকোয়ার্টারে হামলা চালিয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র। হামলায় সফলভাবে ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতেও আঘাত হেনেছে বলে জানিয়েছে ইরানের আইআরজিসি। আজ মঙ্গলবার ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিমের বরাতে এ তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের রেভলিউশনারি গার্ডকে উদ্ধৃত করে সংবাদ সংস্থাটি বলছে যে ইরানের ক্ষেপণাস্ত্র আক্রান্ত হয়েছে মোসাদ গোয়েন্দা সংস্থা সদর দপ্তর। সর্বাধুনিক প্রযুক্তি বা প্রতিরক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও আইআরজিসি অ্যারো স্পেস ফোর্স ফাইটাররা একটি কার্যকর অভিযানে সামরিক গোয়েন্দা কেন্দ্রে আঘাত করেছে, সংবাদ সংস্থাটি টেলিগ্রামে দেওয়া পোস্টে বলেছে। এদিকে মোসাদের একটি অপারেশন পরিকল্পনা কেন্দ্রে হামলার বিষয়ে ইসরায়েলের দিক থেকে এখনও কোনো মন্তব্য আসেনি। তবে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে যে ইসরায়েলের মধ্যাঞ্চলের শহর হারজলিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। উপকূলীয় শহরটিতে অবস্থিত একটি স্পর্শকাতর স্থান নিশানা করা এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। স্পর্শকাতর স্থান বলতে সাধারণত কোনো সামরিক বা কৌশলগত স্থানেরই ইঙ্গিত দেয়। আল জাজিরার পক্ষ থেকে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ইসরায়েলের বৈদেশিক গোয়েন্দা সংস্থা মোসাদ প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে। এর দেড় বছর আগে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়েছিল। মূলত বাইরের হুমকি থেকে সুরক্ষা দেওয়ার জন্য এই সংস্থাটি গঠন করা হয়েছিল। প্রসঙ্গত, গত বারোই জুন দিনগত রাত হঠাৎ ইরানে বিমান হামলা শুরু করে ইসরায়েল। অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে রাজধানী তেহরান সহ ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও আবাসিক স্থাপনায় হামলা চালায় ইহুদিবাদী সেনারা। সেই থেকে চলমান সংঘাতে এখন পর্যন্ত উভয় দেশের অনেকে নিহত আহত হলেও এই সহিংস পরিস্থিতি থামাতে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক উদ্যোগ নেওয়া হয়নি। তবে আজকে এমনিতে ইরানের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছিল যে তারা আগামী আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলের অভ্যন্তরে মারাত্মক হামলা পরিচালনা করবে। তারই পরিপ্রেক্ষিতে সর্বপ্রথম এই হামলায় এবার ইসরায়েলের হারজলিয়ায় অবস্থিত মোসাদ গোয়েন্দা সংস্থার একটি সদর দপ্তরে হামলা করা হয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম শক্তিশালী, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেম দুর্ভেদ্য উল্লেখ করা হলেও তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের দুর্বলতাকে ব্যবহার করেই বা সম্পূর্ণভাবে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমটিকে ভেঙে চুরমার করে দিয়ে ইরানের এই শক্তিশালী ক্ষেপণাস্ত্র এবার লক্ষ্যবস্তুতে আঘাত হানছে এবং একের পর এক তারা আক্রমণ করেই যাচ্ছে এবং সফলভাবে তারা আক্রমণ করছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে শক্তিশালী রাষ্ট্রগুলো কোথায় গেল যারা এতদিন বড় বড় কথা বলতো এবং ইসরায়েল দুর্ভেদ্য, ইসরায়েল অজেয় অপরাজেয় এ কথাটি বলতো, যারা তাদের আয়রন ডোম নিয়ে এতদিন অহংকার করত, গর্ব করত, তাদের আজকে সেই অহংকারটা কোথায় গেল, ইতিমধ্যে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে। আর ইরান এই হামলার মাধ্যমে আজকেও তারা তাদের সক্ষমতার প্রমাণ দিতে সক্ষম হয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.